হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের MA RBU ডিস্টেন্সের যে CC-1.5 পেপারটি আছে, তো সেই পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাতিসংঘের ব্যর্থতার কারণগুলি লেখো। তো এটা আলোচনা করব। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম যে প্যারাটা, দেখো তোমাদের প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহ ধ্বংসকাণ্ড ও নারকীয় হত্যালীলা মানুষের মনে প্রবল আতঙ্ক ও হতাশার সৃষ্টি করে। পৃথিবীর সর্বত্রই শান্তির জন্য প্রবল ব্যাকুলতা দেখা দেয়। এই ব্যাকুলতা থেকেই জন্ম নেয় লিগ অব নেশনস বা জাতিসংঘ। সূচনা পর্বে কিছু সফলতার পর জাতিসংঘ তার উদ্দেশ্য সাধনে ব্যর্থ হয় এবং 1939 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কার্যত তার বিলুপ্তি ঘটে। জাতিসংঘের এই ব্যর্থতার মূলে নানা কারণ ছিল। দেখো তোমাদের নেক্সট প্যারা, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে লীগ প্রতিষ্ঠিত হয়, কিন্তু পৃথিবীর অল্প কয়েকটি রাষ্ট্রই এর সদস্য ছিল। আন্তর্জাতিক সংগঠন নয়, এটি ছিল মূলত একটি ইউরোপীয় সংগঠন। এই সংগঠনের ভবিষ্যৎ বা ভালো মন্দ সম্পর্কে কোনো রাষ্ট্রেরই কোনো সুস্পষ্ট ধারণা ছিল না। এ কারণে এই প্রতিষ্ঠানকে শক্তিশালী করে তোলার দিকেও কারোর কোনো নজর ছিল না, যার ফলস্বরূপ এর ব্যর্থতা ছিল অনিবার্য। আসবো পরের প্যারা। পৃথিবীর বেশ কয়েকটি শক্তিশালী রাষ্ট্র লীগের বাইরে থাকায় লীগ দুর্বল হয়ে পড়ে। লীগের প্রতিষ্ঠায় আমেরিকা যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করলেও আমেরিকা কিন্তু লীগের সদস্যপদ গ্রহণ করেনি। এতে লীগ দুর্বল হয়ে পড়ে। জার্মানি ও রাশিয়াকে প্রথমে লীগের সদস্যপদ দেওয়া হয়নি। পরে 1926 খ্রিস্টাব্দে জার্মানি, 1934 খ্রিস্টাব্দে রাশিয়াকে লীগের সদস্য করা হয়। কিন্তু ইতিমধ্যে আবার 1933 খ্রিস্টাব্দে জার্মানি ও জাপান এবং 1935 খ্রিস্টাব্দে ইতালি লীগের সদস্যপদ ত্যাগ করে। রাশিয়াকেও বহিষ্কার করা হয়। এর ফলে লীগ দুর্বল হয়ে পড়ে। নেক্সট প্যারা, America, Russia, Italy, Germany, Japan প্রভৃতি রাষ্ট্রের অনুপস্থিতিতে জাতিসংঘের কর্তৃত্ব থাকে মূলত ইংল্যান্ড ও ফ্রান্সের হাতে এবং লীগ কার্যত ওই দুই রাষ্ট্রের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এর ফলে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলি কখনোই লীগকে নিজেদের সাংগঠনিক বলে মনে করেনি। এছাড়া ইংল্যান্ড ও ফ্রান্স এই দুই রাষ্ট্রের জাতীয় স্বার্থ ও পররাষ্ট্রনীতিও ছিল পৃথক ধরনের। জার্মানিরও জাতিসংঘের সম্পর্কে ধারণা ছিল ভিন্ন। ফ্রান্সের উদ্দেশ্য ছিল জার্মানিকে দুর্বল করে রাখা, অপরদিকে গণতান্ত্রিক ইংল্যান্ডের লক্ষ্য ছিল জার্মানির স্বাভাবিক বিকাশ। আসবো পরের প্যারা।
জাতিসংঘের চুক্তিপত্রটি ভার্সাই সন্ধির অঙ্গীভূত ছিল। জার্মানি, রাশিয়া, আমেরিকা এবং বেশ কিছু দেশ ভার্সাই সন্ধিকে মানতে পারেনি। তাদের কাছে ভার্সাই সন্ধি ছিল প্রতিশোধমূলক ও অপমানজনক। এই কারণে অনেক রাষ্ট্রই জাতিসংঘকে সুনজরে দেখেনি। তাছাড়া জাতিসংঘের সাফল্যের জন্য প্রয়োজন ছিল সদস্য রাষ্ট্রগুলির আন্তরিকতা ও একতা। কার্যক্ষেত্রে কিন্তু তা দেখা যায়নি। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার অপেক্ষা রাষ্ট্রগুলি নিজ নিজ স্বার্থ রক্ষাতেই তৎপর ছিল। অর্থাৎ রাষ্ট্রগুলির স্বার্থের দ্বন্দ্ব ও অনৈক্য লীগকে দুর্বল করে দেয়। আসবো পরের প্যারা। লীগের নিজস্ব কোনো সেনাবাহিনী ছিল না। লীগ তার সামরিক শক্তির জন্য তাদের সদস্য রাষ্ট্রগুলির সেনাদলের ওপর নির্ভরশীল ছিল। সদস্য রাষ্ট্রগুলির পক্ষে সেনা সরবরাহ করাও বাধ্যতামূলক ছিল না। এর ফলে লীগের সিদ্ধান্ত ভঙ্গকারী কোনো রাষ্ট্রের বিরুদ্ধে লীগের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সর্বদা সম্ভব ছিল না। তাছাড়া লীগ পরিষদের কোনো সিদ্ধান্ত কোনো সদস্য রাষ্ট্রের স্বার্থহানিকর হলেই সে তাতে আপত্তি জানিয়ে সিদ্ধান্ত গ্রহণ বানচাল করে দিত। এর ফলে লীগের কার্যকলাপ ব্যাহত হতো। আসবো পরের প্যারা। বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন রাষ্ট্রের মধ্যে অস্ত্রসজ্জার প্রতিযোগিতা বন্ধ করার প্রয়োজন ছিল, কিন্তু বাস্তবে তা সম্ভব হয়নি। সবার লক্ষ্য ছিল জার্মানির অস্ত্রের পরিমাণ হ্রাস করা, নিজেদের নয়। 1932-33 খ্রিস্টাব্দে জেনেভা নিরস্ত্রীকরণ সম্মেলনে জার্মানি অন্তত ফ্রান্সের সমপরিমাণ অস্ত্র রাখার দাবি জানালে তীব্র মতপার্থক্য দেখা দেয় এবং জার্মানি সম্মেলন ত্যাগ করে এবং লীগের সদস্যপদও ছেড়ে দেয়। এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ত্বরান্বিত হয়। আসবো পরের প্যারা। প্রথম বিশ্বযুদ্ধের পর সারা বিশ্ব জুড়ে অর্থনৈতিক মন্দা দেখা দেয় এবং মানুষের অর্থনৈতিক দুর্দশা চরমে ওঠে। এই অবস্থার সুযোগ জার্মানি, ইতালি, স্পেন, জাপান প্রভৃতি রাষ্ট্রে একনায়কতন্ত্রের আবির্ভাব হয়। এই নতুন শাসকরা সাম্রাজ্যবাদী কার্যকলাপ শুরু করলে লীগের পক্ষে তা প্রতিরোধ করা সম্ভব হয়নি। 1931 খ্রিস্টাব্দে জাপান মাঞ্চুরিয়া দখল করলে লীগ কোনো কার্যকারী ব্যবস্থা গ্রহণে ব্যর্থ হয় এবং শেষ পর্যন্ত জাপান লীগের সদস্যপদ ত্যাগ করে 1933 খ্রিস্টাব্দে। ইতালি কর্তৃত্ব আবিসিনিয়াকে দখল কেন্দ্র করে ইতালিও লীগ ত্যাগ করে 1935 খ্রিস্টাব্দে। জার্মানি ক্রমাগত ভার্সাই চুক্তি লঙ্ঘন করে একের পর এক দেশ জয় করে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কার্যত লীগের পতন ঘটে। আসবো শেষ প্যারা এবং লাস্ট প্যারা। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
লীগ তার উদ্দেশ্য পূরণে ব্যর্থ হলেও তার কৃতিত্বকে অস্বীকার করা যায় না। প্রথম বিশ্বযুদ্ধের পর যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে শান্তিপূর্ণভাবে আন্তর্জাতিক বিবাদের মীমাংসা ও শান্তি প্রতিষ্ঠায় লীগ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এমনকি বিশ্বের সামাজিক, সাংস্কৃতিক ও আর্থিক উন্নয়নও লীগ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। জনস্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, শ্রমিকদের কল্যাণ সাধন, দাসপ্রথার উচ্ছেদ, দরিদ্র জনসাধারণের আর্থিক উন্নয়ন, শিক্ষা সংস্কৃতির উন্নয়ন প্রভৃতি কাজে লীগের ভূমিকা ছিল প্রশংসনীয়। সবশেষে বলা যায়, লীগই প্রথম আন্তর্জাতিক সহযোগিতা ও সম্প্রীতির ধারণাটিকে জনপ্রিয় করে তোলে। এটিই তার শ্রেষ্ঠ অবদান। এই আদর্শে অনুপ্রাণিত হয়েই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রতিষ্ঠিত হয় সম্মিলিত জাতিপুঞ্জ। তো এই ছিল তোমাদের RBU ডিস্টেন্সের হিস্ট্রি, তোমাদের CC 1.5 একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম উত্তর। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য।